আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন জান্নাতে ছাদে আসছে, ছাদে এসে কত খুশি, দৌড়াদৌড়ি করে chocolate নিয়ে। chocolate না candy না জান্নাত, এটা তোমার candy? জান্নাত তো candy পেয়ে অনেক খুশি। আর আজকে চারপাশের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা বাতাস, রাত ভরা বৃষ্টি হয়েছে। এই যে জান্নাতে দেখেন আরো কতগুলো candy চলে আসছে। জান্নাত আরো candy নিবে? হ্যাঁ নানাই আরেকটা নিবে? হ্যাঁ নানাই সব নিয়ে নিল জান্নাতে।
তাহলে সব দাও।
হ্যাঁ তিনটা candy নিয়ে গেছে জান্নাতে।
আরেকটা
জান্নাতের ভাইয়া এখন ঘরের ভিতরে এই সুযোগে সব candy জান্নাত একাই নিয়ে নিছে।
বন্ধুদের candy দেখাও, তোমার candy গুলো দেখাও, দেখাও। এই খুইলা খাইতে হয় মা,
জান্নাত এভাবে তো খায় না, এগুলো খুলে তারপরে খায়।
খুইলা খাইতে হয়। এটা কি candy বলো তো? এটা হলো স্ট্রবেরি। হ্যাঁ,
আর নূরে বলছে এটা বলে burger candy. এই যে দেখেন
আর এটা হলো ভাইয়া বলে burger candy.
এটা burger candy, বাচ্চারা দেখেন নাম দেয় কি সুন্দর, এটা burger.
হ্যাঁ, আর এটা হলো স্মাইল candy.
দেখি তো ভিতরটা জান্নাতে দেখা যায় কিনা। হ্যাঁ এই
এই এই এই কিভাবে খাই, কিভাবে খাই?
চাইটা চাইটা খেতে হয়।
খাইতাছো চাইটা চাইটা। ও এখানে ছিঁড়ে গেছে, এর জন্য তো খাইতাছে।
হ্যাঁ জান্নাত, আমরা না তোমার সাথে একটু প্র্যাঙ্ক করব।
এখান থেকে চাইটা চাইটা খাইতেছে জান্নাতে।
জান্নাত তুমি খেলবে?
মা কি বলে,
জান্নাতের সাথে একটু প্র্যাঙ্ক করব এখন।
সব নিয়ে নিল জান্নাত।
দেখি তো জান্নাত এগুলো ধরতে পারে কিনা। এই যে জান্নাত আসো, নিয়ে আসো, আসো এনে আসো।
এই যে দৌড় দিল, দৌড় দিল,
জান্নাত তো chocolate পেয়ে অনেক খুশি।
পড়ে যাবে মা, ওদিকে যাও না, এদিকে আসো।
জান্নাত তুমি অনেক খুশি হইছ? দেখেন জান্নাত এতটাই খুশি,
আহ কি বাতাস।
খুশি, অনেক বাতাস, অনেক গাছের পাতাগুলো দেখেন, ডালপালা চারদিকে কি ধুলা দুলছে বাতাসে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো। আর আমাদের চারদিকে কিন্তু বর্ষার পানি চলে এসেছে আমাদের বাড়ির, ও যে পানি দেখা যাচ্ছে, ও যে গাছপালার পেছনে পানি। আর আমার মেয়েটা তো তিনটা chocolate পেয়ে গেছে, সে এখন অনেক খুশি, কারণ তার ভাই এখন তার কাছ থেকে একটা chocolate ও নেয় নাই। যে জায়গায় তার ভাই শেয়ারে তার কাছ থেকে chocolate নেয়, সে জায়গায় এখন সে তিনোটার মালিক। খুশিতে জান্নাতে নাচ থামতেই আসে না। জান্নাত একটু বসে chocolate নিয়ে খেলে, আবার দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। জান্নাত, জান্নাত,
কাছে যাও না মা,
এই যে
পানি দেখতে
পানি দেখতেছে জান্নাতে, বলে পানি দেখতেছে।
পানি দেখতেছে।
ওই যে পানি আইসা পড়ছে আমাদের বাড়ির কাছে, জান্নাতে পানি দেখতেছে। পানিতে গোসল করবে?
না, পানি এইভাবে বাঁচবো।
হ্যাঁ, পানিতে বলে ওইভাবে মাছ ধরবো। এই পানিগুলো নষ্ট হয়ে গেছে, এখানে গোসল করা যায় না। কালো মেল ফ্যাক্টরির ময়লা বজ্র পদার্থ পানির সাথে মিশে পানি একদম কালো হয়ে গেছে। জান্নাত, এই জান্নাতে সবটি candy ফালিয়ে দিল। কয়টা candy? কয়টা?
আমি
না, ওনে ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। এই যে এখানে ফালাও, এই যে এখানে, হ্যাঁ এনে ফালাও।
পানি দিব।
তো বন্ধুরা আজকে আমরা এই পর্যন্ত রেখে দেই জান্নাতে এখন আর।
আমি দেবো পানি।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।